আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আমাদের আজকের ক্লাসের প্রেজেন্টেশন, সকলে বোর্ডের দিকে তাকাই এবং আমার সাথে সাথে উচ্চারণ করি। বিশুদ্ধ
বিশুদ্ধ বাংলা উচ্চারণ ক্লাস।
বাংলা উচ্চারণ ক্লাস। আজকে প্রথম যে পড়া তোমাদের থাকবে সেটা হচ্ছে যে কোনো দুটি শব্দ সহ স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণগুলো মুখস্থ করো। আজকে যারা শুনিয়েছো আলহামদুলিল্লাহ, আর যারা শোনাওনি পারোনি কালকে তার থেকে নিব। বুঝে আসছে? এখন আমরা নিচে ভুল, আমরা কয় প্রকার ভুল শিখেছি?
তিন প্রকার।
প্রথমত কি ভুল? আঞ্চলিক ভুল। দ্বিতীয়ত ধ্বনিগত ভুল। তৃতীয়ত সূত্রগত ভুল। প্রথমে আঞ্চলিক ভুল। আমরা আঞ্চলিক ভুল কি শিখেছিলাম? জরুরি, জরুরি শুদ্ধ আর জরুরি ভুল। তারপরে শরীর শুদ্ধ, শরীর ভুল। পানি শুদ্ধ, হানি ভুল। তারপর কথা শুদ্ধ, কথা ভুল। আচ্ছা, এরপরে দ্বিতীয় নাম্বার হচ্ছে কি? ধ্বনিগত ভুল। একটা হচ্ছে ধান আর একটা হচ্ছে দান, দান করা, আর হচ্ছে ধান চাষ করা, দুটা ধ বেশ করা আছে, ঠিক আছে, ব্যবধান আছে। এরপরে কি লিখেছিলাম? বাত, ভাত। বাত হলো ভুল, কিন্তু ভাত হলো শুদ্ধ। তারপরে একটা হচ্ছে গড়ি, একটা হচ্ছে খড়ি, খড়িটা হলো শুদ্ধ। আর একটা হচ্ছে কি? পেঁপে, এটা শুদ্ধ, কিন্তু কেউ বলে পেঁপে, তাহলে এটা কি হবে? ভুল হবে। এখন আমরা তৃতীয় নাম্বার এই সূত্রগত ভুল। অনেকগুলো সূত্র আছে বাংলা ভাষায়। আরবিতে যেভাবে সূত্র আছে, ইংরেজি ভাষাতে যেরকম সূত্র আছে, বাংলা ভাষাতে অনেক সূত্র আছে। তো শব্দগুলো আমরা এমন ভাবে শিখবো যেন আমাদের কখনো ভুল উচ্চারণ না হয়। এইভাবে আমরা ভালো করে শিখে নিব, বুঝতে পেরেছ? দেখো আমার সাথে সাথে বলো তোমরা, সূত্রগত ভুল। যেমন প্রমিত, এরকম কয় রফালা প্র, ময় রস্বীকার মি, এখানে ত, তাহলে কি হয়েছে? প্রমিত। কিন্তু উচ্চারণটা শুদ্ধ কি? প্রমিত, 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 বলো প্রমিত, প্রমিত। দেখো তালব্য স বয় দ, কি হয়েছে? শব্দ। আমরা সবাই এভাবে জানি, এতদিন শিখেছি, এভাবে বলেছি, কিন্তু শুদ্ধ উচ্চারণ কি? শব্দ, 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 বলা শব্দ, শব্দ, শব্দ। এগুলা ভালো করে শিখবে যেন এর শুদ্ধ উচ্চারণ বের হয়। এরপর দেখো এই স্বরে স্বরে অ, স্বরে অ, ক্ষীয়, তারপরে র, উচ্চারণ কি এটা? আমরা এতদিন এভাবেই বলেছি অক্ষর, অক্ষর, কিন্তু শুদ্ধ উচ্চারণ দেখো ও কন নিচে হসন্ত আছে, ও, তারপরে খ ও কার অক্ষ, কি হবে? আবার বলো অক্ষর, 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 অক্ষর। দেখো উচ্চারণ, উচ্চারণ আমরা এই লিখেছি এতদিন, লিখতাম এভাবে র দন্তান্ন, উচ্চারণ, রন বলতাম না, কি বলতাম? উচ্চারণ বলতাম। কি বলতাম? কিন্তু শুদ্ধ উচ্চারণ দেখো, উচ্চারণ শব্দটা কি? উচ্চারণ, উচ্চারণ শব্দটা কি? এবার দেখো সঠিক, দন্তাস হ রস্বীকার ঠি ক, তাহলে কি হয়েছে? সঠিক, ক, সঠিক, এভাবে বলছি, কিন্তু না, ওই কর নিচে হসন্ত দিয়ে পড়তে হবে। আর এটা দন্তাস্বকে সঠিক করা যাবে না, সিনের মতো উচ্চারণ করা যাবে না, বলতে হবে কি শিনের মতো, তালব্য স, শিনের মতো। সঠিক বলা, সঠিক, সঠিক, সঠিক। এবার দেখো ম দন্তান্ন কি হয়েছে? ম ন, ম দন্ত ন কি হয়েছে? ম ন হয়েছে। কিন্তু দেখো ম ওকার দিতে হবে, দন্তান্ন নিচে দন্ত ন নিচে কি দিতে হবে? হসন্ত দিতে হবে। তাহলে কি হবে? মন। কি হবে? আবার বলো মন, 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 মন। এবার দেখো বর্গীয় জ রস্বীকার হ ব আকার কি হয়েছে? আমরা এভাবে বলেছি জিহ্বা, জিহ্বা, এটা কি? জিহ্বা। কিন্তু দেখো উচ্চারণ, শুদ্ধ উচ্চারণ কি? জিহ্বা, বলা জিহ্বা, জিহ্বা, জিহ্বা। এই ভ, একটু বাতাস বেশি বেশি হবে, হ্যাঁ, ভ, জিহ্বা, জিহ্বা, জিহ্বা। এটা কি? জিহ্বা। কি এটা? জিহ্বা। এটা বারবার বারবার বলতে হবে, এটাই উচ্চারণ করতে হবে। দেখো এখানে কি আছে? প, তারপরে অন্তস্তীয় জ, উপরে রেফ আছে, আকার অন্তস্তীয়, পর যায়। এভাবে শিখেছি আমরা, এভাবে বলছি। কিন্তু দেখো কি হবে? পর যায়, পর যায়, বলা পর যায়, পর যায়, পর যায়, পর যায়, পর যায়। এরপর দেখো দক্ষীয় উচ্চারণ কি? দক্ষ, দক্ষ। কিন্তু এটা আমরা ভুল শিখেছি। কি হবে? দক্ষ। কি হবে? দক্ষ। আমরা বাংলা ভাষায় দক্ষ হব। কি হব? বাংলা শুদ্ধ উচ্চারণে আমরা কি হব? দক্ষ নাকি দক্ষ? আমরা দক্ষ হব নাকি দক্ষ হব? দক্ষ হব। এই শব্দটা বারবার বলতে হবে, বলা দক্ষ, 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 দক্ষ। আমরা কি হব? দক্ষ হব। এরপর দেখো পর্যন্ত, আমরা এভাবে লিখতাম, এভাবে বলতাম, কিন্তু লিখতে আমরা এভাবে লিখবো, কিন্তু বলতে এভাবে বলবো। পর্যন্ত, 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 পর্যন্ত। হ্যাঁ, দেখো সরে আ হ আ হ ব আকার দন্তান্ন বান, আহ্বান। বুঝে আসছে? এটাকে আমরা আহ্বান বলতে পারি, কিন্তু উচ্চারণ, শুদ্ধ উচ্চারণ কি দেখো? আহ্বান, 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 আহ্বান। এবার দেখো স্বরে আ, তালব্য স, চ, অন্তস্তীয় জ, উপর রে, আস, তালব্য শয়রা শির উচ্চারণ, আস, চ, জ। এভাবে আমরা বলতাম, এভাবে লিখতাম, এভাবে বলতাম, কিন্তু লিখবো আমরা এভাবে, ঠিক উচ্চারণ করবো এভাবে। আশ্চর্য,
আশ্চর্য, আশ্চর্য, আশ্চর্য, আশ্চর্য, আশ্চর্য।
আশ্চর্য, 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 আশ্চর্য। এ ইংরেজিতে লেখে না A B C A, এ, এটার নাম কি? এ, এ গ আকার গা, কি হয়েছে? এ এ এ, এ গা, এ গা। যদি বলি এ আর উচ্চারণ করি এগা, তাহলে এ এ দুই রকম হয়েছে না? দুই রকম হবে না, একই রকম হবে। এ বলো, এ বি, এ বি বলো, A B C,
A B A B C A A এগা এগা 11 11 11 11।
A A এগা, এগা, এগারো, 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 এগারো। তাহলে আজকে আমাদের এগুলোই পড়া, এগুলো কালকে আমাদেরকে পড়া শোনাতে হবে। সবাই এগুলো ভালো করে শিখবে যেন উচ্চারণ ভুল না আসে। আল্লাহ আমাদের সবাইকে শুদ্ধ উচ্চারণে কথা বলার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।